Audio Jungle.
আঁই ভিজিলে কেমন কেমন, তুই ভিজিলে পরাণ ফাটি যায়, ফাটি যায়।
ও হালাসান গলার মালা, ঠাকুরেতে তোমার লাই।
ঠাকুরেতে, ঠাকুরেতে, ঠাকুরেতে
তোমার লাই।
ঠাকুরেতে, ঠাকুরেতে, ঠাকুরেতে
তোমার লাই।
তুই রাজি, আঁই রাজি, কি গরিব তোঁয়ার বাজি? তুই রাজি, আঁই রাজি, কি গরিব তোঁয়ার বাজি?
চলো ডাকি পাড়ার বাজি, বিয়া গইজ্জুম তোঁয়ার। ও হালাসান গলার মালা, ঠাকুরেতে তোমার লাই, তোমার লাই।
ঠাকুরেতে তোঁয়ার লাই, কইলজা জনের তোঁয়ার লাই। ঠাকুরেতে তোঁয়ার লাই, কইলজা জনের তোঁয়ার লাই।
ও হালাসান গলার মালা, ঠাকুরেতে তোমার লাই।
ঠাকুরেতে, ঠাকুরেতে, ঠাকুরেতে
তোমার লাই।
ঠাকুরেতে, ঠাকুরেতে, ঠাকুরেতে
তোমার লাই।
ঠাকুরেতে, ঠাকুরেতে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি চট্টগ্রামের ইপিজেড এবং বন্দর থানার মাঝামাঝি বাদামতলী এলাকায় একটি গ্রাম্য পরিবেশে, যেটাকে বলা হয় কলোনি এলাকায় একেবারে ড্যান্স ক্লাব, যেটাকে জেএস মডার্ন ড্যান্স ক্লাব হিসাবে পরিচিত। আমরা সেই জেএস মডার্ন ড্যান্স ক্লাবে এসে উপস্থিত হয়েছি। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন, আমাদের ক্যামেরাম্যান আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা এখন তাদের সাথে একটু আমরা কথা বলতে যাচ্ছিলাম। আচ্ছা, আমরা আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। আপনারা যে এখানে ড্যান্স শিখতে এসেছেন বা যেটাকে প্রশিক্ষণ কেন্দ্র বলা হয়, এখানে কতদিন হয় আপনি আছেন এখানে?
এই তো এক মাসের মতো।
এক মাসের মতো। আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। হ্যাঁ, আচ্ছা, আপনি তো বরিশালের লোক, আপনি একটা বরিশালের ভাষা একটা গান করুন, পারবেন? আপনার মাতৃভাষা না বরিশাল?
না।
তো বরিশালের ভাষায় একটা গান করুন তাহলে।
না, আমি গান পারি না তো।
গান পারেন না? না, আপনি বরিশালের গান পারেন না, তাহলে এখানে ড্যান্স শিখতে এসেছেন। আচ্ছা, আপনি যে এখানে ড্যান্স শিখতে এসেছেন, আপনার পরিবারে কোনো সমস্যা হয় কিনা?
না।
বাসায় গেলে বা কেউ কোনো খারাপ কিছু বলে কিনা?
না।
হ্যাঁ, তো আপনি এটার পাশাপাশি অন্য কোনো কাজ করেন কিনা?
হ্যাঁ, জব করি তো।
কিসে জব করেন?
গার্মেন্টসে।
গার্মেন্টসে জব করেন। হ্যাঁ, তো ওইখানে এখানে যে আপনার যে মাসের শেষে একটা টাকা দিতে হয়, মানে যে আপনি শিখতেছেন, এটা দিয়ে আপনার এটার পরে আপনার সংসার চালাতে কোনো কষ্ট হয় কিনা?
না।
কোনো কষ্ট হয় না? না, কি যেন নাম আপনার?
তানিয়া।
যাই হোক, আমরা বরিশালের সেই তানিয়ার সাথে আমরা পরিচিত হলাম। এখন আমরা আরেকজনের সাথে আমরা কথা বলবো। আমরা এখন আমাদের ক্যামেরাম্যান আমরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপু, আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম। আপনি তো এখানে যে মডার্ন ক্লাবে বা ড্যান্স ক্লাবে আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন আর কি, এটাকে একেবারে ড্যান্স ক্লাব বলা যাবে না, এটা জাস্ট একটা প্রশিক্ষণ কেন্দ্র। আপনার নামটা কি?
পারবি।
পারভিন। পারভিন আপু, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি সাতকানিয়া।
আপনি তো চট্টগ্রামের লোক। হ্যাঁ, যাক, আমরা অনেক সময় অনেক জায়গায় দেখেছি আসলে চট্টগ্রামের লোক পাওয়া যায় না, আমরা ইতিমধ্যে একজন চট্টগ্রামের লোক পেয়ে গেছি। হ্যাঁ, তা আপনি চট্টগ্রামে এখানে আছেন কতদিন হয় আপনি এখানে ড্যান্স প্রশিক্ষণে আছেন?
আছি এক বছর।
এক বছর হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, আপনি যে এখানে এই যে নাচ শিখতেছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
শিখতেছি আর কি, কারণ মনের এমনিতে একটু ইয়ে, এটার জন্য শিখতেছি আর কি।
মানে আপনার একটা ইচ্ছে, মানে একটা শখ এটা আর কি।
ইচ্ছে তার জন্য, হ্যাঁ।
হ্যাঁ, তা আপনার কি এমনি শখ আছে ঠিক এটা, আপনি কি এখানে শিখে আপনি একটা বড় একটা স্থানে কখনো অবস্থান নেবেন বা বড় একটা শিল্পীর সাথে একটা প্রোগ্রাম করবেন, এ ধরনের কোনো মনে আশা আছে কিনা?
ওইটা জানি না, আগে শিখি তারপরে ভাবি যে শিখার পরে দেখতে দেখি আর কি কি হবে ওইটা।
মানে আপনি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসলে আমরা এখানে যে মডার্ন আপনার ড্যান্স একাডেমিতে আমরা উপস্থিত হয়েছি। আসলে অনেকক্ষণ আমরা এখানে ড্যান্স অনুষ্ঠান দেখলাম। এখানে যে পরিচালক, এখন যে উক্ত অনুষ্ঠানের যে পরিচালক জাকির সাহেবকে আমাদের একটু ক্যামেরার সামনে আসার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি জাকির ভাই, আসলে আমরা তো এখানে অনেকক্ষণ পর্যন্ত আমরা ড্যান্স ক্লাবে এসে বা প্রশিক্ষণ কেন্দ্রে আমরা দেখলাম। হ্যাঁ, এই ক্লাবটার তো আপনি প্রতিষ্ঠাতা পরিচালক, আপনি হঠাৎ করে বা কিভাবে আপনি এই পেশায় এলেন?
হ্যাঁ হ্যাঁ, পেশা বলতে এটা একটা শখ বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি মূলত এমনি ব্যবসা করি আর কি। তা একাডেমিটা যখন দিলাম, দেওয়ার পর ছেলেমেয়েরা সারাদিন চাকরির পর আইসা শেখে, শেখার পর এটা প্রোগ্রামের তারা যে কোনো কিছু করবে এরকম কোনো কিছু না, মনের শখ যেটা আর কি।
হুম হুম
এই ব্যবসার পাশাপাশি এইটাও সময় দিচ্ছি আর কি, সময় চালাচ্ছি।
আপনি যে এই ক্লাবটা পরিচালনা করেন, আপনি সামাজিকভাবে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছেন কিনা বা বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বাধা সৃষ্টি হচ্ছেন কিনা?
হ্যাঁ, এখন মানুষের মুখ আছে, মানুষ বলবে, ঠেকাই রাখা যায় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মূলত আপনিও এসে দেখতেছেন এখানে এটা একাডেমি অথচ একটা স্কুল, যেখানে মনে করেন আমার যদি মেয়ে থাকতো, ছেলে থাকতো, আমি একাডেমিতে দিতাম।
স্কুল, হ্যাঁ
তাহলে এখানে এখন অনেকে অনেক রকমের কথা বলবে, কিন্তু আমি যে উদ্যোগ নিয়ে আমি যেদিকে সামনে এগোইতেছি, আমি যদি আশা থেকে বেশি চাপে আছি বা ইয়েতে আছি, তাহলে আমি এখান থেকে সরে যেতে বাধ্য হব।
জি।
এছাড়া আমার আর কোনো ই নেই।
এমনি এখানে সামাজিকভাবে বা কিংবা এখানে যে কোনো ধর্মীয়ভাবে আশেপাশে অনেক মসজিদ আছে বা ওইখান থেকে ওনারা কোনো আপনাকে কোনো অভিযোগ করে কিনা?
হ্যাঁ, আমার হ্যাঁ, অভিযোগ বলতে যে এরা আমাকে বলে, কিন্তু আমি নিজে কন্ট্রোলিং রাখি, আমি এটা চলাফেরা করি। নামাজ বলেন, আমি আজান দিলে হ্যাঁ হ্যাঁ
না, সেটা আমরা দেখতে পেয়েছি আপনার এখানে যখন মসজিদের যখন আজান শোনা যাচ্ছে তখন।
আমি আধা ঘন্টা আগে বন্ধ করে দেওয়া হয়।
জি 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 জি
বন্ধ করে নামাজের সময় আধা ঘন্টা, তারপর তার আরও 10-15 মিনিট পরে এটা চালানো হয়, যাতে আমার জন্য জানি আশেপাশে কারোর জন্য ক্ষতি না হয়।
জি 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 জি
সাউন্ডও আমি কন্ট্রোলিংভাবে আমি সবসময় নিয়ন্ত্রণে করে চালাই আর কি, যাতে আমার এখানে যেন কোনো কমপ্লেন না আসে।
জি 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 জি
আর বিগত এখানে ক্লাব অনেক বছর, আমার আগে এই ক্লাবের বয়স প্রায় 17 বছর। আমার আগে যারা মালিক ছিল ওদেরও কখনো কমপ্লেন পড়ে নাই। আর আমি তো নূতন আসছি, আশা করি আমি তাদের মতো চালাইয়া যেতে পারবো আর কি।
জি। সুপ্রিয় দর্শক, আমরা দীর্ঘক্ষণ এখানে ছিলাম। এখন আমরা এখানে যে JS modern dance academy, আমরা এখন আবার ফিরে যাচ্ছি সেই কিছুটা অনুষ্ঠানে। আপনাদেরকে আমরা আরও কিছুক্ষণ আপনাদেরকে অনুষ্ঠান আমরা দেখানোর চেষ্টা করব। কিছুক্ষণের মধ্যে শুরু হচ্ছে জেএস ড্যান্স একাডেমির আবারও সঙ্গীত বিষয়ক ড্যান্স প্রশিক্ষণ।